ফিরে এলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বড়দিদি উপন্যাসটির আজকের ষষ্ঠ পর্ব নিয়ে। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। আগের পর্বে আমরা দেখি বড়দিদির বাড়ি ছেড়ে সুরেন্দ্রনাথ অনেকদিনই তার পিতার কাছে যেতে এক প্রকার বাধ্যই হয়েছে। তারপর 5 বছর কেটে গেছে। এখন সুরেন্দ্রনাথ তার মাতামহের সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী হয়েছে এবং এখন সে জমিদার। এছাড়া তার বিবাহ হয়েছে, কিন্তু শরীর তার একদমই ভালো নেই। 5 বছর আগে সেই বড়দিদিকে সে এখনো ভোলেনি। অন্যদিকে মাধবী অর্থাৎ সুরেন্দ্রনাথের বড়দিদির কি অবস্থা, তাই আজকের এই পর্বে আমি শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে বড়দিদি। কলিকাতার বাড়িতে ব্রজবাবু স্থানে শিবচন্দ্র এখন কর্তা। মাধবীর পরিবর্তে নতুন বধূ এসেছে, সেই এখন গৃহিণী। মাধবী এখনো এখানেই আছে। শিবচন্দ্র তাকে স্নেহ যত্ন করে, কিন্তু মাধবীর এখানে থাকিতে মন নাই। বাড়ির দাস দাসী সরকার গোমস্তা এখনো তাহাকে বড়দিদি বলেই ডাকে। কিন্তু সকলেই বোঝে এখন এই বড়দিদির হাতে কিছুটি নেই, অন্যের হাতেই সিন্ধুকের চাবি পড়িয়াছে। অবশ্য তাই বলিয়া শিবচন্দ্রের স্ত্রী যে মাধবীকে অবজ্ঞা করে তাহা নহে, কিন্তু সে এমন ভাবটি দেখায় যাহাতে মাধবী বেশ বুঝিতে পারে এই নতুন স্ত্রীলোকটির অনুমতি ছাড়া তারও কোনো কাজ করার সামর্থ্য নাই এখন। তখন না হয় বাপের আমল ছিল তার, এখন তার ভাইয়ের আমল, কাজেই একটু প্রভেদ তো ঘটেছে। আগে আদর ছিল, আবদারও ছিল, এখনো আদর আছে, কিন্তু আর আবদারখানা নাই। এখন সে আত্মীয় কুটুম্বের দলে পড়িয়াছে। মাধবী বুঝিয়াছে তাহার যেন কপাল পড়িয়াছে, আপনার বলিবার তাহার আর স্থান নাই। স্বামী দ্রব্যে স্ত্রীর অধিকার আছে, এ কথা কেই বা না জানে। কিন্তু শিবচন্দ্র না হয় মাধবীর ভ্রাতা, কিন্তু সে মাধবীর কে?
কিন্তু মাধবী পরের জন্য নিজের অধিকার ছাড়িয়ে দেবে? মাধবী সকল কিছুই বুঝিতে পারে। বউ যখন ছোট ছিল তখন ব্রজবাবু বাঁচিয়াছিলেন, তখন মাধবীর কাছে প্রমীলার আর তার বধূটির কোনো কিছুই তফাৎ ছিল না। মাধবী এ সকল কিছুই বোঝে, সকল কিছুই সয়েও যায়। দুঃখ পেলেও সে তার দাদা শিবচন্দ্রকে কিছুই বলে না। সামান্য স্ত্রীলোকের মতো ঝগড়া কলহে তাহার যে কত ঘৃণা, তাহা শুধু সেই জানে। এমনই একদিন দাদা শিবচন্দ্রকে ডাকিয়া মাধবী বলিল, দাদা, আমি শ্বশুর বাড়ি যাব। শিবচন্দ্র চমকিয়া উঠিয়া বলিল, হ্যাঁ, সে কি মাধবী, সেখানে তো কেউ নেই। মাধবী তখন তার মৃত স্বামীকে উদ্দেশ্য করিয়া বলিল, না, ওই ছোট ভাগ্নে কাশীতে ঠাকুরজির কাছে আছে, তাকে নিয়ে আমি গোলা গায়ে বেশ থাকবো। পাবনা জেলার গোলা গাঁয়ে মাধবীর শ্বশুর বাড়ি। আহা, তা কি হয়, সেখানে যে তোর বড় কষ্ট হবে। কষ্ট কিসের দাদা, বাড়িটা এখনো তো পড়ে যায়নি, 2 বিঘা 10 বিঘা জমি এখনো আছে, একটি বিধবার জন্য কি তাতে চলে না? চলার কথা নয়, টাকার ভাবনা নেই, কিন্তু তোর যে বড় কষ্ট হবে মাধবী। না দাদা, কষ্ট কিছুই নয়। শিবচন্দ্র কিছুক্ষণ ভাবিয়া বলিল, তা কেন যাবি বোন, আমাকে খুলে বল দেখি, আমি সব মিটিয়ে দিচ্ছি। তখনই লজ্জায় মাধবীর সমস্ত মুখ রাঙা হইয়া উঠিল। সে বলিল, দাদা, তুমি কি মনে করো আমি ঝগড়া করে তোমার বাড়ি থেকে যাব? তা কেন? না না, আমি ও কথা বলিনি মাধবী, কিন্তু এ বাড়ি চিরদিনই তোমার, আজ কেন তবে চলে যেতে চাও? তখন দুজনেরই চোখে জল দেখা দিল। চোখ মুছিয়া মাধবী বলিল, আবার আসবো দাদা, তোমার ছেলে যখন পইতে হবে তখন নিয়ে এসো, এখন যাই। পইতে? সে তো 8-10 বছরের কথা রে, যদি বেঁচে থাকি তাহলে আসবো খন।
কোনোভাবেই মাধবী এখানে থাকিতে চাহিল না। যাবার জন্য সে উদ্যোগ করিল। নতুন বউকে সংসারের সমস্ত কিছু বুঝিয়া দিল এবং শেষ দিনটিতে শিবচন্দ্র কেন্দ্রে ভগিনীর কাছে আসিয়া বলিল, মাধবী, তোর দাদা তো কখনো তোকে কিছু বলেনি রে। মাধবী হাসিয়া কহিল, ও কি কথা দাদা? না, তা নয়, যদি কোনো অশুভক্ষণে, যদি কোনোদিন মুখ থেকে অসাবধানে কিছু। না দাদা, সেসব কিছুই নয়। তবে যা, তোর নিজের বাড়ি যেতে আর মানা করব না, যেখানে ভালো লাগে খন। তবে সংবাদ দিতে ভুলিস নি। প্রথমে মাধবী কাশীতে গেল। সেখানে ভাগ্নেকে নিয়ে সঙ্গে তাহার স্বামীর ভবনে দীর্ঘ 7 বছর পর প্রবেশ করিল। তখন গোলা গায়ে চাটুজ্জে মহাশয়ের বড় বিপদ ঘটিল। মাধবীর শ্বশুর মশাই এবং এই চাটুজ্জে মহাশয় ভালো বন্ধু ছিলেন। তাই মৃত্যুকালে মাধবীর স্বামী যোগীন্দ্র যে কয় বিঘা জমি ছিল সমস্তই তার দায়িত্ব দিয়ে গিয়াছিল। কাজেই চাটুজ্জে মহাশয় ন্যায্য অধিকারে বিনা বাধায় সকল ভোগ দখল করিতেছিলেন। এখন বিধবা মাধবী এতদিন পরে ফিরিয়া আসিয়া তাহার বড় বিপদ ঘটাইল। চাটুজ্জে মহাশয় বুঝিল যে এ বোধহয় মাধবী হিংসা করিয়াই করিয়াছে। তবে মাধবী কিন্তু অত সহজে ছাড়িবার লোক নহে। সে তার ভাগ্নে সন্তোষকে পাঠাইয়া জিজ্ঞাসা করিল যে শুধু 2 বিঘা জমির উপর নির্ভর করিয়া তো তাহার স্বর্গীয় শ্বশুর মহাশয়ের গ্রাসাচ্ছাদন চলিত না, কাজেই বাকি যেসব জমি জায়গা আছে তাহা কোথায়? তাহার সমস্তই বিক্রয় করা হইয়াছে, কিছু বা বন্দোবস্তে আছে। আরে 10 বছর ধরিয়া জমিদারের খাজনা না দিলে জমি জায়গা কিরূপে থাকে? মাধবী তখন কহিল, এই কয়টা টাকা খাজনা দেওয়ার জন্য এতগুলো জমি বিক্রয় করিয়াছে? আর যদি বিক্রয় করাই হইয়া থাকে তাহলে কে যে বিক্রয় করিয়াছে? এখন কাহার নিকট আছে? সংবাদ পাইলে উদ্ধার করার চেষ্টা করাচ্ছে। কোথায় কাগজপত্রই বা কোথায়? ব্রাহ্মণ বিড়বিড় করিয়া কত কি না বলিলেন। তাহার পর ছাতা মাথায় দিয়া নামাবলী কোমরে জড়াইয়া একখানা থান কাপড় গামছায় বাঁধিয়া লইয়া জমিদার বাবুর কাছারি লালতা গাঁ অভিমুখে রওনা হইলেন।
এই লালতা গ্রামেই সুরেন্দ্রনাথের বাড়ি এবং ম্যানেজার মথুরবাবুর কাছারি। ব্রাহ্মণ 10 ক্রোশ হাঁটিয়া একেবারে এই মথুরবাবুর কাছে আসিয়া কাঁদিয়া পড়িলেন, দোহাই বাবা, আমি গরিব ব্রাহ্মণ, বোঝই তো, পথে ভিক্ষা করে এবার না হয় আমাকে খেতে হবে। এমন তো অনেকে আসে। কাজে মথুরবাবু মুখ ফিরাইয়া বলিলেন, কি হইয়াছে কি? বাবা, রক্ষে করো বাবা, আপনি ধর্মাবতার, আপনি না রক্ষা করলে আমার সর্বস্ব চাই যে। আচ্ছা আচ্ছা, বলো, খুলে বলো দেখি। আগে গোলা গায়ে রামতনু সান্যালের বিধবা পুত্রবধূ কোত্থেকে এতদিন পরে ফিরে এসে আমার সমস্ত দখল করতে চাই? মথুরবাবু হাসিলেন, তাহার পর বলিলেন, হ্যাঁ তাই বুঝি? তা তোমার সমস্ত দখল করিতে সে চায় না তুমি তার সমস্ত দখল করিতে চাও, কোনটা? ব্রাহ্মণ তখন নিজের গায়ের সেই পৈতেখানা চাপিয়া ধরিয়া বলিলেন, আমি যে এই 10 বছর এই সরকারের খাজনা চুকিয়ে আসছি। বারে, জমি ভোগ করছো তুমি, খাজনা দেবে না? বাবা, বাবা, তোমার দোহাই। মথুরবাবু সমস্তই বুঝিলেন। তারপর গোপনে বহুক্ষণ এমনই পরামর্শ চলিল, ফল এই দাঁড়াইল যে যোগেন্দ্রনাথের বিধবার প্রতি বাকি খাজনা 10 বছরের সুদে আসলে 150 টাকার নালিশ হইল, সমন বাহির হইল, কিন্তু মাধবীর নিকটে তাহা পৌঁছিল না। একতরফা ডিগ্রিও হইয়া গেল। 1.5 মাস পরে মাধবী তাহা জানিতে পারিল। বাকি সমস্ত কিছু এমনকি বাড়িটির শুদ্ধ নিলামে গেল। মাধবী তখন একজন প্রতিবেশিনীকে ডাকিয়া বলিল, এ তোমাদের দেশ কেমন দেশ? এ কি মগের মুল্লুক? প্রতিবেশিনীটি তখন বলিল, কেন বলো দেখি? মাধবী তখন কহিল, তা নয় তো কি, একজন ঠকিয়ে আমার সর্বস্ব নিতে চাই, তোমরা দেখছ না? ও, তা আমরা আর কি করিব? জমিদার যদি নিলাম করে, আমরা দুঃখী লোক, আমরাই বা কি করতে পারি? তা বলে আমার বাড়ি জমি নিলামে যাবে, আমি কিচ্ছুটি সংবাদ পাবনি? এ তোমাদের কেমন জমিদার? তখন সেই প্রতিবেশিনীটি মাধবীকে সকল কথাই খুলিয়া বলিল যে এই উৎপীড়ক জমিদার এমনই অত্যাচারী, এদেশে কেহ কখনো আগে দেখে নাই।
তখন মাধবী তাকে জিজ্ঞাসা করিল যে, তবে জমিদার বাবুর সঙ্গে একবার যদি দেখা করা যেত। সেই প্রতিবেশিনীটি তখন মাধবীকে কথা দিল যে এখন সে কিছুই বলিতে পারিবে না, কাল তাহার বোনপোর কাছ হইতে সে সমস্ত কিছু জানিয়া আসিবে। ঠিক এর পরই সেই প্রতিবেশিনীটি তাহার বোনপোর কাছে গিয়ে সকল কথাই বলিল। তখন তাহার বোনপো তার মাসিমাতাকে জিজ্ঞাসা করিল যে এই বিধবা পুত্রবধূটির বয়স কত? তখন তাহার মাসিমাতা বলিল, তাহার বয়স 20-21 এবং দেখিতেও সে পরীর মতো। তখন সেই প্রতিবেশিনীটির বোনপো বলিল, দেখা করলে কাজ হতে পারে, কিন্তু আমি বলি কি, তিনি আজ রাত্রে নৌকা হয়ে বাপের বাড়ি প্রস্থান করুন। তাহার মাসিমাতা বলিলেন, কেন রে? হ্যাঁ, বলছি তার কারণ আছে। দেখিতে সে পরীর মতো, আর জমিদার সুরেন রায়ের কাছে তো রক্ষে নেই তাহলে। হ্যাঁ, বলিস কি রে, এমন? পরদিন তিনি সমস্ত কিছুই মাধবীকে আসিয়া কহিল। শুনিয়া মাধবী স্তম্ভিত হইয়া গেল। মাধবী অনেক আগে সুরেন রায় এই নামটি শুনিয়াছে, কিন্তু সেই মানুষটির সঙ্গে এই মানুষটির তো কোনো মিল নেই। 5 বছর আগের সকল কথাই মাধবীর আবার মনে পড়িল। সারা রাত্রি সে ঘুমাইতে পারিল না, দুঃখেই তাহার কাটিল। মাধবীর ভাগ্নে সন্তোষ কুমার তার মামির মুখ দেখিয়া বলিল, মামিমা, আমি মার কাছে যাব। মাধবী নিজেই কথা যে ভাবে নাই তাহা নয়, এখানকার মতো বাস তার উঠিল, কাজেই কাশীবাস এখন তাহার কাছে একমাত্র পথ। এর ঠিক 3 দিন পরই জমিদারের পেয়াদা সেই বাড়ির দ্বারের কাছে আসিয়া উপস্থিত হইল এবং হাঁক ডাক শুরু করিয়া দিল। তখন মাধবী বুঝিল যে না, আর কিছুই করার নাই। তখন মাধবী তার ভাগ্নে সন্তোষের হাত ধরিয়া সঙ্গে একজন দাসীকে নিয়া নৌকায় উঠিয়া বসিল। মাঝিকে কহিয়া দিল সোমরাপুরে যাইতে হইবে, কেননা একবার প্রমীলাকে দেখিয়া যাইতে হইবে তাহাকে। গোলগা হইতে 15 ক্রোশ দূরে সোমরাপুরে প্রমীলার বিবাহ হইয়াছে। আজ 1 বছর ধরিয়া সে সংসার করিতেছে।
সে হয়তো কলিকাতায় যাইবে, কিন্তু তো তাহার বড়দিদিকে আর দেখিতে পাইবে না, তাই একবার দেখা করা দরকার। নৌকা চলিতে আরম্ভ করিল। কিছুটা যাইতেই মাঝিরা কহিল, বাতাস না থামিলে কাল দুপুর পর্যন্ত নৌকা সোমরাপুরে লাগিবে না। আজকে মাধবীর একাদশী, কিন্তু সন্তোষ কুমারের জন্য কোথাও পানসি বাঁধিয়া পাক করিয়া তাহাকে তো খাওয়াইতে হইবে, কিন্তু এখানে তো কিছুই পাওয়া যাইবে না। কাজেই মাঝি তখন বলিল, দিস্তে পাড়ার গঞ্জে নৌকা বাঁধিলে বেশ সুবিধেই হইবে, সেখানে সব কিছুই পাওয়া যায়। দাসী তখন কহিল, হ্যাঁ হ্যাঁ তাই করো বাপু, যেন 10টা 11টার মধ্যে ছেলেটা খেতে পায়। এখানেই শেষ করছি আজকের এই পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।